আজ থেকে পাঁচ বছর আগে যদি এই কথাটা আমি নিজে জানতে পারতাম, তাহলে পাঁচটা বছর আমার জীবন থেকে নষ্ট হতো না। হয়তো হতে পারে আপনিও ঠিক একই কারণে এই পাঁচটা বছরকে নষ্ট করতে পারেন। যদি আপনি সেটা না চান তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আজকের এই ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জীবনের একটা আয়না হতে পারে। আমি আপনাকে আমার মোবাইল ফোনের স্ক্রিনে নিয়ে যাচ্ছি, যেখানে পুরো টপিকটা আমি আপনাকে শেয়ার করব। স্ক্রিনে আপনি যেই ভদ্রলোকটির ছবি দেখতে পাচ্ছেন, এনার নাম রবার্ট টি কিয়োসাকি। ইনি একজন বিজনেসম্যান, ইনি একজন অথর অ্যান্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজার। পুরো পৃথিবীতে তিনি বহু বই লিখে গেছে, যে বইগুলির মধ্যে বেশিরভাগ বই আজ বেস্ট সেলার অ্যাওয়ার্ড পেয়েছে। তার মধ্যে লেখা একটা বই যেটা ESBI বা ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট নামে পরিচিত, যেই বইটিতে তিনি দেখিয়ে গেছে যে পুরো পৃথিবীতে যত মানুষ আছে তারা এই চারটে ক্যাটাগরিতে ইনকাম করে চলেছে। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে এমপ্লয়ি, অর্থাৎ যারা সকাল থেকে রাত পর্যন্ত নাইন টু ফাইভ জব করে চলেছে। এস ফর সেলফ এমপ্লয়েড, কিছু মানুষ আবার চাকরি না পেয়ে তারা নিজেই ব্যবসা খুলে বসছে, ছোটখাটো দোকান দিয়েছে যেখানে এসে নিজেই কর্মচারী হিসেবে কাজ করে চলেছে। বি ফর বিজনেসম্যান, অর্থাৎ যারা মুকেশ আম্বানি, টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আদানি এরকম ধরনের বড় বড় বিজনেসম্যান এই ক্যাটাগরিতে আছে। I for investor, অর্থাৎ পৃথিবীর বড় বড় মানুষ যারা ইনভেস্ট করে চলেছে, টাকা খাটিয়ে যারা রোজগার করছে, তারা এই ক্যাটাগরিতে আছে। যদি এমপ্লয় ক্যাটাগরির মানুষের কথা বলি বা সেলফ এমপ্লয়েড ক্যাটাগরির মানুষের কথা বলি, তাহলে এই ক্যাটাগরির মানুষ আজ অ্যাক্টিভ ইনকাম করে চলেছে, অর্থাৎ কাজ করছে, ইনকাম আসছে, কাজ করা বন্ধ, ইনকাম বন্ধ, চাকরি চলে গেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে, ইনকাম আলটিমেট জিরো। আর বি আর আয়ের মধ্যে রয়েছে যারা আজ প্যাসিভ ইনকাম করে চলেছে, অর্থাৎ বিজনেসম্যান অ্যান্ড ইনভেস্টার কাজ করছে, ইনকাম আসছে, কাজ করা বন্ধ, তবু তাদের ইনকাম দিনকে দিন বেড়েই চলেছে, অর্থাৎ কাজ বন্ধ হলেও তাদের ইনকাম বন্ধ নেই, তারা প্যাসিভ ইনকাম করে চলেছে। এমপ্লয় ক্যাটাগরির মানুষ হার্ড ওয়ার্ক করছে, সকাল থেকে রাত পর্যন্ত তারা পরিশ্রম করে চলেছে এবং তাদের জীবনে কোনো সিকিউরিটি নেই। অ্যান্ড তাদেরকে জিজ্ঞেস করুন তোমাদের হাতে টাইম আছে, তারা একটা কথাই বলে, আমাদের মরার টাইম নেই, অর্থাৎ তাদের হাতে একটুও সময় নেই। এমপ্লয় ক্যাটাগরির পাশাপাশি সেলফ এমপ্লয় ক্যাটাগরিতে যারা আছে তাদের জীবনযাপনও ঠিক একই রকম। এদের ইনসাফিসিয়েন্ট ফান্ড দিয়ে তারা ব্যবসা শুরু করে, অর্থাৎ তারা লোন নিয়ে তাদের ব্যবসা স্টার্ট আপ করে, আর যখনই তারা লোন নেয় তখন লার্জ ডেপথ মাথায় চলে আসে, অর্থাৎ একটা লোনের চাপ মাথায় পড়ে, আর যখনই চাপ পড়ে তখন সে স্ট্রেস নিতে শুরু করে। যেখানে আজ বিজনেসম্যান রয়েছে, বিজনেসম্যানরা ইজি ওয়ার্ক করে এবং তাদের বিজনেসের স্টেবিলিটি আছে এবং তারা প্রচুর টাইমের মালিক, তাদের হাতে সময়ের কমতি নেই। তারা আজকে আইপিএল খেলা দেখতে চলে গেছে, তারা কালকে দিওয়ালি মানাতে চলে গেছে, তারা দুবাইতে হলিডে পালন করতে চলে গেছে, ফ্যামিলি নিয়ে ট্রাভেলিং করছে, এই সমস্ত জীবনযাপন তারা করে চলে। যারা ইনভেস্টার ক্যাটাগরিতে আছে, এই ইনভেস্টার ক্যাটাগরির মানুষ আজ তাদের জীবনে টাকা তাদের হয়ে কাজ করছে, অর্থাৎ তারা কোনো প্রজেক্টে টাকা ইনভেস্ট করছে আর পাঁচ বছর দশ বছর পরে সেই টাকাটা ডবল হয়ে তাদের কাছে রিটার্ন আসছে। এদের কাছেও ফ্রিডম বা টাইম অফুরন্ত আছে, আর তারা সারা জীবন শুধুমাত্র এনজয়মেন্ট করেই কাটিয়ে দিচ্ছে। যদি আমরা ই এবং এস ক্যাটাগরি দেখি, তারা এরা সেলফ ওয়ার্ক করে, অর্থাৎ নিজেই কাজ করে, নিজে ইনকাম করে, কাজ করা বন্ধ, ইনকাম বন্ধ। এবং বিজনেসম্যান এবং ইনভেস্টাররা টিম ওয়ার্কে বিশ্বাস করে, তারা মনে করে আমরা টিম ওয়ার্ক করব, লোক খাটিয়ে রোজগার করব। যদি এমপ্লয় এবং সেলফ এমপ্লয়েড ক্যাটাগরির কথা বলি, তাহলে এদের সারা জীবন পরিশ্রম করে কাটে, আর বি এবং আই ক্যাটাগরিতে যারা আছে তারা সারা জীবন নিজের লাইফকে এনজয় করে চলে। যদি এই দুটো ক্যাটাগরিকে আমরা একটু ডিভাইডেড করি, তাহলে দেখব ই এবং এস ক্যাটাগরিতে পঁচানব্বই পার্সেন্ট মানুষ আছে এবং তাদের কাছে সম্পদের মূল্য আছে মাত্র ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট মানুষের কাছে মাত্র পাঁচ পার্সেন্ট ওয়েলথ আছে। আর যারা ইনভেস্টার আর বিজনেস ক্যাটাগরিতে রয়েছে তারা বা তাদের সংখ্যা মাত্র পাঁচ পার্সেন্ট, কিন্তু তাদের কাছে নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়েলথ আছে, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট ওয়েলথ বা সম্পদ বা টাকার মালিক মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ। আজকে এরাই পুরো পৃথিবীকে কন্ট্রোল করে চলেছে, চালিয়ে চলেছে। তাহলে আজকের ডেটে আপনি ডিসাইড করুন আপনি কোন ক্যাটাগরিতে আছেন, আপনি অ্যাক্টিভ ইনকাম ক্যাটাগরিতে আছেন না প্যাসিভ ইনকাম ক্যাটাগরিতে আছেন। যদি আপনি অ্যাক্টিভ ইনকাম ক্যাটাগরিতে থাকেন, তাহলে সারা জীবন আপনাকে দৌড়েই জীবন কাটাতে হবে, র্যাট রেসের মধ্যে আপনাকে থাকতে হবে। আপনার জীবনযাপন, যখন আপনার কোনো শারীরিক প্রবলেম হবে আপনি সরকারি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। বাট যারা প্যাসিভ ইনকাম ক্যাটাগরিতে আছে, এদের কোনো শারীরিক প্রবলেম হলে এরা ফাইভ স্টার সেভেন স্টার হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায়। এদের জীবনে হলিডেই হলিডে থাকে। বাট যারা এমপ্লয় এবং সেলফ এমপ্লয় ক্যাটাগরিতে আছে, এদের জীবনে কোনো হলিডে বলে কোনো জিনিস নেই। এরা সারা জীবন শুধু কাজ করেই কাটায়, ষাট বছর বয়সেও তারা পরিশ্রম করে। ই এবং এস ক্যাটাগরির মানুষের সন্তানেরা সরকারি স্কুলে পড়াশোনা করে, ছোট ছোট জিনিসের জন্য এদের ফ্যামিলি মেম্বাররা কম্প্রোমাইজ করে, কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে ডিনার করার কথা ভাবতেও পারে না। বাট যারা আজ প্যাসিভ ইনকাম ক্যাটাগরিতে রয়েছে, এদের ছেলেমেয়েরা মার্সিডিজ বেঞ্জের মতো গাড়িতে করে স্কুলে যায় এবং এদের জীবনে সারা সময় তারা ফাইভ স্টার সেভেন স্টার রেস্টুরেন্টে গিয়ে লাইফ স্টাইল মেনটেন করে তারা জীবনযাপন করে, ট্রাভেলিং করে, তারা এনজয় করে। ই এবং এস ক্যাটাগরির মানুষের জীবনে কখন জন্মদিন আসে, কখন কোনো ভালো শুভ সময় আসে, এরা ফিলও করতে পারে না। বাট প্যাসিভ ইনকাম ক্যাটাগরিতে এদের জীবন সারা জীবন শুধু এনজয়মেন্ট করেই কাটায়, প্রত্যেকটা দিন এদের কাছে এক একটা উৎসবের সমান। তাহলে আজকের ডেটে ফিল করুন, আপনি কষ্ট করে জীবনযাপন করবেন না আপনি সুখে জীবনযাপন করবেন। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে, আমার কাছে টাকা নেই এবং আমার কাছে সেই বড় বিজনেসও নেই, তাহলে আমি তো কোনোদিন অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামে যেতে পারবো না। এখানে সব থেকে বড় কোশ্চেন মার্ক আসছে, এখানে সব থেকে বড় পয়েন্ট যেটা বোঝার আছে, আপনি একটা জিনিস ফিল করুন, আপনার কাছে সময় আছে, এবং সেই সময়টা আপনি নিজে কাজ করে কাটাচ্ছেন, নিজেই নিজের সেলফ ওয়ার্ক করছেন। কিন্তু চাকরিজীবী মানুষরা সারা জীবন খেটে ষাট বছর বয়সেও তারা রিটায়ারমেন্ট নিতে পারে না, আর বি এবং আই ক্যাটাগরির মানুষ পঁচিশ তিরিশ বছর রিটায়ারমেন্ট নিচ্ছে। কেন? কারণ এরা টিম ওয়ার্কে বিশ্বাস করে। তাহলে আপনি যদি এই ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে আসতে চান, তাহলে আপনাকে টিম ওয়ার্ক করতে হবে, অর্থাৎ আপনাকে টিম বানাতে হবে, টাইম কিনতে হবে, মানুষ খাটিয়ে কিভাবে রোজগার করে এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। আর সেটাকে বোঝার জন্যে আপনাকে এমন একটা ক্যাটাগরি ইনোভেট করতে হবে যেই ক্যাটাগরি আপনার জীবনকে অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামে নিয়ে যেতে পারে, অর্থাৎ আপনি আজকে পোর থেকে আপনি রিচ হতে পারবেন। ফিনান্সিয়াল সাকসেস পেতে গেলে রবার্ট টি কিয়োসাকি বলছে আপনাকে হয় একটা সিস্টেম বানাতে হবে, you can make a system, buy a system or get involve in a system. অর্থাৎ আপনি সিস্টেম বানাবেন, হয় কিনবেন, আর না হলে আপনি তৈরি করবেন। এবার কথা হচ্ছে আপনি কি সিস্টেম বানাতে পারবেন? আপনি কি সিস্টেম কিনতে পারবেন? না, বাট আপনি চাইলে সিস্টেম ইনোভেট করতে পারবেন। আপনি কোনো সিস্টেমে ঢুকতে পারবেন যে সিস্টেমটা অলরেডি কাজ করছে। তাহলে এই পুরো সোসাইটির মধ্যে এমন কি বিজনেস আছে, এমন কি ক্যাটাগরি আছে, এমন কি ইনকাম সোর্সের রাস্তা আছে যেই ইনকাম সোর্স অলরেডি একটা সিস্টেমের উপর চলছে, আর সেই সিস্টেমের মধ্যে আপনি ইনভলভ হয়ে গিয়ে নিজের সিস্টেমকে ইনোভেট করবেন যাতে আপনিও ফিনান্সিয়াল সাকসেস পেতে পারেন। এবার আপনি জিজ্ঞেস করছেন কিভাবে সেই সিস্টেম আছে বা সিস্টেমের নাম কি। যদি আমি আপনাকে কিছু সিস্টেমের কথা শেয়ার করি, আজ সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন এমন একটা সিস্টেম যেখানে আপনাকে মাল্টি মিলিনিয়ার বানাতে পারে। আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর টিম বিল্ড আপ করতে পারেন, আপনি আজকের ডেটে এমন কোনো সোশ্যাল মিডিয়া প্রোডাক্ট বানাতে পারেন যেই সোশ্যাল মিডিয়ার প্রোডাক্ট বা কোর্সেস আপনি সেল করে আপনি মুনাফা অর্জন করতে পারেন। তবে আমার দেখা যতগুলো ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির মধ্যে সবথেকে ইজি ক্যাটাগরি আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে content creation, second network marketing, third brand building বা influencer marketing, and fourth affiliate marketing. তাহলে আজ থেকেই নিজে আপনি এই কটা সিস্টেমের মধ্যে যে কোনো একটা সিস্টেমে ইনভলভ হন আর স্টার্ট আপ করুন আপনার new future, new career, new system, যাতে খুব তাড়াতাড়ি আপনি আপনার জীবনে ফিনান্সিয়াল সাকসেস পেতে পারেন। আশা করি আপনার মাইন্ডে এই সিস্টেমটা ক্লিয়ার হয়েছে কি করে আপনি সাকসেস হবেন। যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে এরকম রিলেটেড কোনো ভিডিও আপনার মিস না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা ফিনান্সিয়াল ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Till the time, let's grow together.